অনেক হ্যাপি হ্যাঁ অনেক হ্যাপি তাহলে আমার একটা জিনিস কিনে দিবা কি জিনিস দেখো কত সুন্দর একটা হাড়ি আমার কিনে দিবা হ্যাঁ দিমু তো তোমারই দিমু না কারে দিমু যেই হাড় দেয় আমার সব সম্পত্তি বিক্রি করে কেন লাগবে তার থেকে সাপা সোপা মাইরে একটু সুপ রেই নাই লাভ রাখ করে দিব পাগল যত কম সেতানো যায় ততই ভালো সত্যি কইতাছো কবে কিনে দিবা শুনছি আগামী বছর প্রমোশন হইতে পারে আর প্রমোশন হইলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবো ওই অ্যামাউন্ট দিয়ে কিনে দিব সত্যি সত্যি জিনিস পছন্দ হয়েছে তাহলে ওইদিন মার্কেটে গিয়ে একটা ব্যাগ পছন্দ হয়েছে ওইটা কিনা দিল না কেন মাত্র কয় টাকা ছিল আরে ওইটা ভালো লাগে না তুমি জিনিসপত্র ব্যাগ তোমার কি ভালো লাগবে তুমি বোঝা গেছো ওই ব্যাগগুলো জানো সবাই আমার নিয়ে ঘুরে কি সুন্দর দেখা যায় মেয়েদের জিনিস তুমি কি বোঝা গিয়েছি কিনা দিলা না তাও আবার কিনে দিবা সোনা সবই তো তুমি কইতেছ আমি তো কিনা দিতেই চাইছি তাহলে আমার একটা এখন টুট দাও তাহলে বুঝমু যে পরের বছর তুমি আমারে এই স্বর্ণই কিনে দিবা তো ওই মার্কেটে এখন কি আর আছে ওই মার্কেট লাগো না অনলাইনে পাওয়া যায় এ তো যাই কথা ঘুরে ওন ওদিকে নিতে সহজে জামেলা জোন জেট মুক্ত হইতে দেই অফার মধ্যে দিছ জামেলা দিয়ে বাসুন কিনা কোথায় কয় টাকা দাম আমার কাছে জানো তো এই মাসে কিন্তু বেশি টাকা নাই যা ছিল খরচ হয়ে গেছে আরে 300 টাকার ব্যাগ তুমি এত ভয় পাও এ আমি সেই ব্যাগ কোন যায় দিয়ে পাব আর ভালো ব্যাগ দিবে কি দিবে না অনলাইনে তুমি জানো হয় তুমি বেশি বুঝো না পাশের বাড়ির ভাবিও একটা আনছে দেখছি অনেক সুন্দর ব্যাগগুলোর কোয়ালিটিও ভালো ভাবি কইছে প্লেস অফ

এই জোর করে আসি আমার দরকার নেই আরে ভাই তাইলে আমি কি করবো লাগবো না আমার কিছু দেখছো দিতে চাইলাম তুই যো টাকা তো বাঁচছে তোমার কিনা দেওয়ার লাগতো না টাকা দিয়ে গেছিল পাশে দিয়ে আমি কিনতে পারবো দশটা তুই যাই আমার টাকা তো বাঁচলো মাঝে মাঝে বৌরা গইলো উপকার আছে জানো শোনো না তো হ্যালো বন্ধু বান্ধব তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে অবশ্যই আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে সাথে থাকা বেল বেলাইকেটি বাঁচিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে আগে পৌঁছায় চলো এখন ভালো থাকো সুস্থ থাকো টাকা ইউ কাজ